স্বপ্না, তুই অনেকদিন, বেশ অনেকটা দিন হয়ে গেল, বেশ কয়েক মাস তো হয়ে গেল দেখছি আমি।
হুম।
হ্যাঁ, তা তোর তো নিজের একটা সংসার হয়েছে রে মা, তুই যা ওই সংসারটা দেখ। হ্যাঁ,
আমি যাবো না ও বাড়িতে।
যাবি না বলছিস কি? অত ভালো ছেলে, ওই সামান্য একটু দোষ, ড্রিঙ্ক করে তো তাতেই,
না, আমাকে অতিরিক্ত অত্যাচার করে, আর সবসময় ওর বাবা মা ওর হয়ে কথা বলে, আমার হয়ে কোনোদিন কথা বলে না। এভাবে প্রতিদিন ড্রিঙ্ক করে এসে আমাকে অত্যাচার করবে, ওর মা বাবা কোনোদিন ওকে কিছু বলে না, সবসময় ছেলের হয়ে কথা বলে।
কিন্তু ওটা স্বামীর ঘর। হ্যাঁ, ওখানে মুখ বুজেই তোকে থাকতে হবে। আস্তে আস্তে শুধরে যাবে রে বাবা।
আর কবে শুধরাবে?
শোন, আমি একটা কথা বলি, বেটা ছেলে তো ওই দোষটা আছে, জানি খারাপ, কিন্তু তোকে ভালোবাসা দিয়ে ওই দোষটা ছাড়াতে হবে, বুঝলি তো?
অনেকদিন তো চেষ্টা করলাম।
আরে চেষ্টা করলে হবে, ওর তো কোনো মেয়ে ছেলের দোষ নেই রে বাবা। যদি কোনো মেয়ে ছেলের পাল্লায় পড়তো তাহলে বুঝতাম যে খারাপ দোষ। ওদের ড্রিঙ্ক করে, ভালোবাসা দিয়ে দেখবি ঠিক একদিন একদিন ঠিক নিজের ভুল বুঝতে পারবে। তুই এরকম ভাবে সংসারে ছেড়ে আসিস না, অত সুন্দর সাজানো সংসার, মেয়েদের কাছে সংসার ছাড়া কি আছে বলতো? নিজের কথা শুধু ভাববি?
দিদি দিদি ঠিক কথাই বলছে,
তোর একটা ভবিষ্যৎ আছে। আমরা কদিন বল, বাপ মা তো চলে গেল, আমরা আছি, দেখবো। আমি তো তোর যতদিন আছিস পাশে বলবি না যে নেই আমরা, আমরা সবসময় তোর পাশে আছি।
ঠিক আছে,
কিন্তু শোন, স্বামীর ঘরে গিয়ে স্বামীকে ভালোবাসা দে, ওকে ফিরাবার চেষ্টা কর। এরকম ভাবে তো সারা জীবন কাটবে না। আর ভাইপো ভাইজি কদিন তোরে দেখবে? আমরা তেমন থাকবো না, কদিন দেখবো তোকে? এখন বয়স কম আছে, জেদটা বেশি মনে হচ্ছে। এখন যখন পুরো বয়স হবে না, কেউ ফিরে তাকাবে না। এখন অনেক বন্ধু বান্ধব অনেক কিছু পাবে, অনেকে বোঝাবে। আর এরপর যখন বয়স হবে মেয়েদের, তখন দেখবি ওই স্বামী তো মনে হলো কেন স্বামীর ঘর ছেড়ে আসছিলাম, ওইখানে থাকলে বোধহয় ভালো হতো। এইভাবে জীবন কাটে না রে। আমার অনেকটা বয়স হয়েছে, বুঝছি, চারিদিকে দেখছি, বুঝলি মেয়েদের স্বামী ছাড়া কোনো গতি নেই। খারাপ হলেও স্বামী ভালো। ওখানে তুই যদি একদিন মারও খাস, পরের দিন তুই আবার তোকে ভালোবাসবে যে না, এটা আমার মার খেয়েও পড়ে আছে। যদি তুমি বাইরের দিকে মন চলে যায় একবার বেটা ছেলে, তখন তুই আর ঘোরাতে পারবি?
দিদির কথাগুলো একটু চিন্তা করিস।
হ্যাঁ, বুঝলি?
ঠিক আছে, আমি তাহলে চলে যাবো, কিন্তু এরপরে যদি কোনো রকমের অত্যাচার করে?
আরে আর একবার সুযোগটা তো দে, মেয়েদের সুযোগ দিতে হবে না ছেলেদের। ওরম হটকারী করলে হয় না।
ঠিক আছে তাহলে,
আমরা তুই যা, তারপর আমরা একদিন যাব, গিয়ে বোঝাবো জামাইরে, বুঝলি তো?
হুম হুম, এটাই ঠিক। আমরা যাবো একদিন।
মেয়েদের এখন বয়স কমে বুঝতে পারছিস না, যখন বয়স বেশি হয়ে যাবে না, একটা বাচ্চা কাচ্চা হলে দেখবি শুধরে যাবে,
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে তোমরা সঙ্গে করে চলো, গিয়ে ওকে বুঝিয়ে সুঝিয়ে দিয়ে এসো।
বুঝলি? হ্যাঁ, তুই আগে যা, আমরা পর দুদিন পরে সঙ্গে দিতে গেলে খারাপ দেখায়, তুই নিজে থেকে গেলেও খুশি হবে, বুঝলি?
না তুই আগে যা, আমরা পরে যাই, আমরা দুদিন পরে যাবো। হ্যাঁ, ঠিক ঠিক।
এইভাবে হয় না, জীবন চলে না মেয়েদের।
ঠিক আছে, তো সামনে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ আগেই যাচ্ছি।
হ্যাঁ যা, পয়লা বৈশাখ আগে যা, দেখবি ঠিক একদিন একদিন ভুল বুঝবেই, কিন্তু কোনো মেয়ে ছেলের পাল্লায় পড়লে তুই ঘোরাতে পারবি না, বুঝলি তো?
ঠিক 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 ঠিক
মেয়েদের একটু সহ্য করে সংসারে মানিয়ে নিতে হয়, ভালোবাসা দিয়ে শোধরাবার চেষ্টা কর, দেখবি ঠিক শুধরে যাবে।
ঠিক আছে, তোমরা চিন্তা করো না, আমি চলে যাবো।
ঠিক আছে যা, আর ভাবিস না তোকে তাড়িয়ে দিচ্ছি বলে বলছি, কিন্তু তোর পাশে সবসময় আমরা আছি, সবসময় আছি, এটা মনে করবি না।
এইটা ভাববি, আমরা আছি, সব সময় আছে।
যা, মেয়েদের সংসার হচ্ছে সব, দু চার দিনের জন্য সবাই দেখবে, শেষ বয়সটা পর্যন্ত ভাব, বুঝলি? ঠিক আছে, যে সিদ্ধান্তটা চিন্তা ভাবনা করে কর, আমরা সবসময় পাশে আছি। তুই যাবি, তার কিছুদিন পরেই আমরা যাবো, আর রোজ ফোন করে করে তোর খোঁজ নেবো। ঠিক আছে।